সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আর একটি নতুন পর্বে স্বাগত জানাই। আজ সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য Chicken Pakora বানাবো, আর সেই পকোড়া দিয়েই অর্ধেকটা আমি একটু সস দিয়ে টস করে নেব। এর জন্য বোনলেস চিকেন নিয়েছি পাঁচশো গ্রাম, এক চামচ আদা বাটা লাগবে, এক চামচ রসুন বাটা লাগবে, আর দুটো পেঁয়াজ আর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। মিক্সিতে অল্প একটু ঘুরিয়ে নেব, খুব স্মুথ করব না। আর এক চামচ সয়া সস লাগবে, এক চামচ চিলি সস লাগবে, দু চামচ টমেটো সস লাগবে, এক চামচ ভিনিগার লাগবে, নুন তো স্বাদ অনুযায়ী লাগবে, এক চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি, অল্প একটু ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, আর দুটো ডিম লাগবে, আর কর্নফ্লাওয়ার লাগবে, সামান্য একটু ময়দাও লাগবে। প্রথমে চিকেনের মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা দেব, রসুন বাটা দেব, আদা বাটা দেব, গোলমরিচ গুঁড়ো দেব, নুন দেব, ভিনিগার দেব, টমেটো সস দেব, চিলি সস দেব, সয়া সস দেব। এবার ভালো করে সব একসাথে মাখিয়ে নেব। এবারে ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পর ডিম দেব আর কর্নফ্লাওয়ার দেব, আর সেই সাথে দুই থেকে তিন চামচ ময়দা দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। এদিকে সাদা তেল গরম করে নিয়েছি, পকোড়াগুলো ভেজে নেব।
এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। অর্ধেকটা আলাদা করে নিয়েছি, বাকি অর্ধেকটা বানিয়ে নেব সসের মধ্যে কোট করে। প্যানে প্রথমে সাদা তেল দিয়ে দেবো দু চামচ, তার মধ্যে হাফ চামচ রসুন থেতো করে দিয়েছি। এবার জুলিয়ান কাট করা আদা দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে এর মধ্যে ডাইস করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম টুকরো দিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে সয়া সস দেব, চিলি সস দেব আর টমেটো কেচাপ দেব। একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে অর্ধেকটা ভাজা পকোড়া দিয়ে দেব আর দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে একটু ভালো করে টস করে নেব। ব্যাস, গ্যাস বন্ধ করে দেব। এবার নামিয়ে ওপর থেকে জুলিয়ান কাট করা আদা ছড়িয়ে সার্ভ করব। ব্যাস, দুরকমভাবেই পকোড়া আমাদের রেডি। চা কফির সাথে তো জমে যাবেই, তাছাড়া কোল্ড ড্রিঙ্কের সাথেও কিন্তু দারুণ জমে যাবে।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।